প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। বসেছিলাম, তখন হঠাৎ চোখে পড়ল রাজহাঁসের গোসল করা। রাজহাঁসের কেমন জানি লড়াচড়া। তখন মনে হলো রাজহাঁস গোসল করতেছে। সামান্য একটু এক মুঠো মানে একশো গ্রাম পানি পেয়ে সে তার মুখ দিয়ে পানি শরীরের বিভিন্ন অঙ্গে লাগাচ্ছে আর মানে হাত পা গুলো লাড়াচাড়া করতেছে, সব জায়গায় পানি পৌঁছানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, এইভাবে অনেকক্ষণ যাবৎ সে দেখলাম এরকম করতেছে। তখন আস্তে আস্তে বুঝতে পারলাম যে আসলে সে আহ, গোসল করতেছে। সে এমনি এমনি এরকম করতেছে না, একটুখানি পানি পেয়ে সে গোসল করার চেষ্টা করতেছে। যদিও সে পানিতে ওর শরীরে কিছুই হয় না, তারপরেও সে চেষ্টা করছে আর কি অল্প পানি দিয়েই গোসল সারার জন্য। তো দেখতে দেখতে ভালোই লাগলো, অনেকক্ষণই দেখলাম। তা ভাবলাম দেখতেছি যখন নিজে আমার কাছে যেহেতু ভালো লাগতেছে, এরকম ভালো লাগার লোক হয়তো আরো থাকতে পারে, তাই ভিডিও ক্যামেরাটা হাতেই ছিল, একটু ভিডিও করে তারপরে আপনাদের উদ্দেশ্যে পোস্ট করে দিলাম।
আর কাদা দিয়ে মাখামাখি হচ্ছে।
হাঁসটা অবশ্য আমার নিজের হাঁস, আমারই পোষা হাঁস। এছাড়াও আরো তিনটা হাঁস আছে, আশা করতেছি আরো ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, নয়টা বাচ্চা, মোট অনেকগুলোই হাঁস হবে। আর এই যেটা গোসল করা দেখতেছি, এই হাঁসটা গত বছরের, এর সাথে ছিল আরো পাঁচটা, মোট ছয়টা হাঁস ছিল। তার মধ্যে একটা বিক্রি করে দিয়েছিলাম, একটা জবাই করে খেয়ে ফেলেছিলাম, আর তিনটা রয়ে গেছে। ও দুইটা বিক্রি করেছিলাম, একটা জবাই করে খাওয়া হয়েছিল, আর তিনটা রয়ে গেছে। তিনটার মধ্যে এই একটা। তবে এদেরও হয়তো আয়ু খুব একটা বেশি দিন থাকবে না, এদেরকেও জবাই করে খেয়ে ফেলবো, কারণ ছোট ছোট আরো নয়টা বাচ্চা তৈরি করা হচ্ছে। ওরা একটু বড় হলে অনেকগুলো দেখা যাবে, তখন আর এদেরকে প্রয়োজন হবে না, এদেরকে আর ওদেরকে একসাথে রাখা অসম্ভব হয়ে যাবে বিধায় এদেরকে জবাই করে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো আমার কাছে ভালোই লাগতেছিল, হাঁস একটুখানি পানি দিয়ে গোসল করার চেষ্টা করতেছে, সে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতেছে, ভালোই লাগলো। মানুষও যেটা করতে চায় না, অথচ সে একটা পাখি হয়ে সে এই কাজটা করতে চাচ্ছে, সে তার নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাচ্ছে। আসলে প্রত্যেকটা প্রাণী তাই তার শরীর চর্চার জন্য মনোনিবেশ করে থাকে।
রোদটা পাতে গেছে।
ভালো থাকবেন, শুভ থাকবেন, আল্লাহ হাফেজ।